Praise the Lord. আজকে বাইবেলের যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগের দিনে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তারই সেকেন্ড পার্ট বলা যেতে পারে। অর্থাৎ সেখানে আমি শেষ করেছিলাম আমরা ঈশ্বরীয় রাজ্য এবং ধার্মিকতার খোঁজ করার কথা আমরা বলছিলাম। ধার্মিকতার বলতে কি বোঝানো হয়েছে সেই কতগুলো পয়েন্ট সেখানে বলা হয়েছিল। এবার আমি যখন ভিডিওটা শেষ করেছিলাম তখন আমি একটা কথা বলেছিলাম যে আমাদের মধ্যে অনেকে প্রশ্ন আসে যে আমরা তো এত প্রভুতে ঈশ্বরে থাকার চেষ্টা করছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের উপর কেন এরকম বিভিন্ন রকম অ্যাটাক আসে, অথচ যখন দেখি যে আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা অধর্মের পথে চলে, যারা ঈশ্বরীয় রাজ্যের যে ধার্মিকতা সেই পথ অনুসরণ না করেও তারা আর্থিক দিক থেকে অনেক মানে বলিয়ান বলা যেতে পারে, অনেক ক্ষমতাশালী বলা যেতে পারে, তারা বেশ ভালো আছে, তাদের প্রতিপত্তি অনেক বেশ ভালো আছে, কিন্তু তারা ঈশ্বরীয় রাজ্যের একদমই অন্বেষণকারী না। কেন এই জিনিসটা হয়? তারই উত্তরের জন্যে আজকে একটা বিশেষ বাইবেলের একটা ক্যারেক্টার নিয়ে, যেটা নিয়ে আজকে আলোচনা করব, বাইবেলে যার সম্পর্কে খুব কম বলা হয়েছে, বিশেষভাবে তার কথা সেখানে উজ্জ্বই রাখা হয়েছে, অনেক সময় উপমার মারফত তার সম্পর্কে বলা হয়েছে, ইলাবোরেটলি তাকে নিয়ে আলোচনা করা হয়নি। এবং আমরাও যারা প্রভুর পথে বিশ্বাসী তারা খুব একটা তার সম্পর্কে বিশেষ বলতে চাই না, কারণ সে পছন্দ করে তাকে নিয়ে বেশি বলা হোক, তাকে নিয়ে বেশি আলোচনা করা হোক, সে মহিমান্বিত হওয়ার চেষ্টা করে। তো আমরাও তাকে এড়িয়ে যাই, বড় বড় পাস্টাররাও তাকে এড়িয়ে যায়, কিন্তু সে একদম মানে তার ক্ষমতা বিশাল, সে প্রচুর ক্ষমতা নিয়ে আমাদের আশেপাশে সিংহের ন্যায় গর্জন করতে থাকে এবং সে সবসময় আমাদের তাড়না যাতনা সব কিছুর মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সে নিজের রাজ্যের ক্ষমতা বাড়াবার চেষ্টা করে। সুতরাং এক কথায় তাকে আমরা বলে থাকি দিয়াবল, বা তাকে বলা হয় লুসিফার। আজকে তার সম্পর্কে একটু, তার ক্ষমতা সম্পর্কে একটু আমি আলোচনা করব, করে এবার ঈশ্বরীয় রাজ্যে তার কি স্থান, তার কি ক্ষমতা, আমাদের প্রভু যিশুর চোখে সে কি, সেটা নিয়েও আমরা আলোচনা করব। কারণ আমার মনে হলে এই আলোচনাটা করার দরকার, অনেকেরই এই জায়গাটা একটু মানে অন্ধকারে আছে, অনেকেই ঠিকমতো এই জায়গাটা সম্পর্কে ক্লিয়ার না। আমি যতটুকু, আমিও যে সব বিষয়ে ওয়াকিবহল তা নয়, যতটুকু জানি তোমাদের বলার চেষ্টা করছি। তার আগে একটা ছোট প্রার্থনা করে নিই, কারণ তার সম্পর্কে আলোচনা করছি।
হে সদাপ্রভু সর্বশক্তিমান ঈশ্বর, তোমার চরণে আসছি, তোমার সামনে আসছি। আজকের মেন বচন হচ্ছে তোমার বচন শেয়ার করা আমার উদ্দেশ্য প্রভু। এখানে কোনো দিয়াবল বা এখানে কোনো শয়তানের ক্ষমতা নিয়ে আলোচনা করার আমার এক বিন্দু উৎসাহ বা ইচ্ছা কিছু নেই। পবিত্র লৌহ দিয়ে আমি আমার চারিদিককে কভার করছি, আমার জীবকে কভার করছি, আমার শরীরকে কভার করছি এবং যারা শুনছে তাদের কান, তাদের হৃদয় এবং তাদের চারপাশকেও কভার করছি, যেন কোনো রকম দিয়াবল বা শয়তানের স্পর্শ আমার এবং তাদের মাঝখানে না আসে। আমি শুধুমাত্র তোমার মহিমা, তোমাকে মহিমান্বিত করার জন্যে আমি তাদেরকে অ্যালার্ট করে দিতে চাই যে আমাদের আশেপাশে যে সিংহের গর্জন করে বেড়াচ্ছে সেই দিয়াবলকে এবং সে কি কি করতে পারে। আমার তার প্রভাব, তার প্রতিপত্তি বলার কোনো মাত্র বিন্দুমাত্র আগ্রহ বা ইচ্ছা নেই। পবিত্র যিশুর নামে আমাকে এবং যারা শুনছে তাদেরকে কভার করছি। আমার প্রার্থনা গ্রহণ আর মঞ্জুর করো পবিত্র যিশুর নামে শোনো পিতা, আমেন। তা এই লুসিফার বা দিয়াবল, এই দিয়াবল হচ্ছে অ্যাকচুয়ালি আমরা কি মনে করে থাকি শয়তান বা দিয়াবল হচ্ছে এমন একটা হয়তো তার মাথার এতগুলো এই থাকবে ওই থাকবে, একটা বিভৎস দেখতে থাকবে, তা কিন্তু নয়। লুসিফার হচ্ছে আমাদের ঈশ্বরীয় রাজ্যে অনেক কিছু স্বর্গদূত আছে, বিভিন্ন রকম কিছু স্বর্গদূতে গ্যাব্রিয়েল, মাইকেল, এরকম বিভিন্ন রকম নামের স্বর্গদূত আছে, তাদের বিভিন্ন রকম কাজ থাকে। তা ঈশ্বর যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, তারও আগে যখন তিনি তার রাজ্যের সৃষ্টি করছেন, সেখানে বেশ কিছু স্বর্গদূত উনি তৈরি করেছিলেন এবং সেখানে কোনো রকম হিংসা, হানাহানি, বিদ্বেষ, কোনো নেগেটিভ জিনিসের কিচ্ছু ছিল না, সব কিছু ঠিকঠাক ছিল। সেইখানে উনি লুসিফার বলে তার একজন বেশ সুন্দর স্বর্গদূত তৈরি করেন, যাকে দেখতে খুব সুন্দর, যে বুদ্ধিতে অত্যন্ত পারদর্শী এবং সমস্ত স্বর্গদূতের থেকেও সে অত্যন্ত ক্ষমতাশালী। মানে তার বুদ্ধি হোক, তার কথাবার্তা হোক, সে যে ধরনের স্তুতি করতো স্বর্গে, সব কিছুর দিক থেকে সে কিন্তু টপ রেটেড। তো এইরকম ভালো ছিল আমাদের যে লুসিফারের কথা যার সম্পর্কে বলছি। এবার আস্তে আস্তে সে যখন সব স্বর্গদূতের মধ্যে প্রাধান্য বিস্তার করতে থাকে, নিজেকে প্রধান সে দেখে, সকলে তাকে মান্য করছে, তখন এই যে প্রথম তার মধ্যে এলো সেটা হচ্ছে আত্মদম্ভ। আত্মদম্ভ বা গর্বের জন্যে তার তখন হঠাৎ করে মনে হতে আরম্ভ করলো যে আমার যখন সবকিছু থেকে আমি সবকিছুই প্রায় ঈশ্বরের সমতুল্য, কিন্তু ঈশ্বরের সমতুল্য তো কেউ হতে পারে না, কিছু তো দিক থেকে তার একটু কম আছে, সেটা তার মনে আসেনি। তার মনে হয়েছে যেহেতু সমস্ত স্বর্গদূতের মধ্যে ওর শ্রেষ্ঠত্ব দাবি করতে পারে এবং শ্রেষ্ঠ বলে ওকে দাবি করা হয়, সুতরাং ও এমন একটা ক্ষমতাশালী ওর হওয়া উচিত যেটা ঈশ্বরের সমকক্ষ ও হতে চায়। তা এইটাই হচ্ছে তার প্রধান গর্ব এবং দর্প, এবং তাতে সে ঈশ্বরীয় রাজ্যে তখন কথা না শোনার বেশ কিছু কাজ করে। পুরো বাইবেলে যদি খুঁজে দেখা যায় খুব কম জায়গায় তার সম্পর্কে উল্লেখ আছে, এবং আমি বললাম না উপমা সহকারে উল্লেখ আছে। যেমন যিশাইয় পত্রিকার তোমরা যদি দেখো 14:4 থেকে মোটামুটি 17-তে একটা উপমা সহকারে বলা আছে, এবং তার একটা জায়গায় 12-তে আছে। আমি ওইটা তার সম্পর্কে পড়ছি না, আমার কোনো আগ্রহ নেই, কিন্তু তোমাদের জাস্ট আমি বলছি এই আমাদের লুসিফার সম্পর্কে যে বলা হচ্ছে সে হচ্ছে, হে প্রভাতী তারা উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হয়েছ। অর্থাৎ তাকে মর্নিং স্টার বলা হতো, সে এতই তাকে সুন্দর দেখতে ছিল। যাই হোক, তার গর্ব দর্পের জন্যে ঈশ্বরীয় রাজ্য থেকে তাকে চ্যুত হতে হয়, অর্থাৎ স্বর্গ থেকে তাকে বার করে দেওয়া হয়। এবং সে তার যে রাগ, তার যে ক্রোধ ঈশ্বরের সাথে, সে তখন ঈশ্বরের প্রধান শত্রু হয়ে আরম্ভ করে। সে ঈশ্বরের যে সৃষ্টি তাকে ধ্বংস করার জন্য চেষ্টা করে। এইখানে একটা খুব সুন্দর জায়গা আছে লূকের 10:18-তে, সেখানে বলেছে, স্বয়ং যিশু বলছেন, আমি শয়তানকে বিদ্যুতের ন্যায় স্বর্গ থেকে পতিত হতে দেখলাম। অর্থাৎ তাকে স্বর্গ থেকে বিদ্যুতের ন্যায়, যেমন ঝলকের মতো তাকে ফেলে দেওয়া হয়, সেরকম তাকে ফেলে দেওয়া হয়েছিল। এবার সে এখানে এসে তার কি কাজ আরম্ভ হলো, যখন স্বর্গ থেকে তাকে চ্যুত করা হয়, সে এই ইহজগতের সব মানুষকে তার নিজের আন্ডারে আনার চেষ্টা করতে আরম্ভ করলো। এবং ঈশ্বরের যে সৃষ্ট, ঈশ্বর তো অত্যন্ত যত্নের সহকারে আমাদের সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, ও সেই মানুষগুলোকে নিজের করায়ত্ত করতে শুরু করলো, যেটা আদম আর হবা যেই যে উদ্যানে ছিল তারা, সে তাদেরকে গিয়ে কি করলো, হবাকে গিয়ে সে বলল যে তোমাকে ঈশ্বর বারণ করেছে তো ওই বৃক্ষের ফল খেতে, তুমি যদি ওই বৃক্ষের ফল খাও ঈশ্বরের সমতুল্য হবে। সে সাপের ছদ্মবেশে গেছিল, গিয়ে তাকে কি জাস্ট <laughs> তাকে অন্যদিকে তার মাথাটা ঘুরিয়ে দিয়ে তাকে এমনভাবে পাপে ফেললো। আমাদের পূর্বপুরুষরা এইভাবে বিভ্রান্ত হয়ে পাপে যে সেই পড়েছিল, সেইটাই হচ্ছে মানুষের করা প্রথম পাপ। এবং সেখান থেকে সেই পাপ থেকে আস্তে আস্তে তাকে বিভ্রান্ত করে তাকে নানা রকম ছল, যেটা ছল বা কৌশল, এটা হচ্ছে আমাদের এই লুসিফারের এক অস্ত্র। মিথ্যা কথা, ছলনা, কৌশল, এগুলো সমস্ত হচ্ছে তার অস্ত্র। এইগুলো দিয়ে সে মানুষকে বিভ্রান্ত করলো এবং মানুষকে প্রথম পাপে ফেললো। এবং তারপরে মানুষ মিথ্যা কথা বলতে শিখলো, একজনের দোষ আরেকজনের উপর, এগুলো আমরা বাইবেলে দেখেছি, একজনের দোষ একজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো, যেটা আমাদের ব্লাডের মধ্যে আমরা ইনহেরিট করে রেখেছিলাম, লাম বললাম, হ্যাঁ রেখেছিলাম। যারা প্রভুতে আসে সেই কাজটা আমাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে। তাই আমাদের কিন্তু বাই বর্ন আমরা সেই আদম আর হবার যে যেটা পাপ করেছিল সেটা আমাদের শরীরের রক্তে আছে। এবার মথির আমরা যদি 4-এর পত্রে, মথির 4 থেকে আমরা যদি দেখি, এই দিয়াবল এতটাই অ্যাক্টিভ, এটা দেখো আমরা দিয়াবলের দ্বারা বারবার তাড়িত হই। আমরা তাড়িত হওয়াটা কোনো মানে খুব তুচ্ছ ব্যাপার, কারণ স্বয়ং প্রভু যিশুকেও দিয়াবল প্রথম দিয়াবলের দ্বারা তাকে পরীক্ষিত হতে হয়েছিল। দেখো সেখানে কি আছে, জাস্ট যে বাক্যগুলো আছে সেটা আমি বলছি। 4-এর আগে দেখা যায় যখন ব্যাপটিজম নিল আমাদের পরমেশ্বরের পুত্র যিশু, যখন ব্যাপটিজম নিল, যিশু ব্যাপটাইজ হয়ে অমনি জল থেকে যখন উঠলেন, তখন ওপর থেকে অর্থাৎ স্বর্গ থেকে একটা বাণী এলো, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। অর্থাৎ স্বর্গ থেকে ঈশ্বর প্রায় বলতে গেলে মোহর লাগালেন যে এই হচ্ছে আমার প্রিয় পুত্র, আমি এতে প্রীত। এই ঘটনার পরে দেখা যাচ্ছে 40 দিন এবং রাত্রি এই যিশু তিনি কি ফাস্টিং বা উপবাসে তিনি ছিলেন, নিজেকে তিনি তখন প্রিপেয়ার করছিলেন। এবং করে এই 40 দিন যখন গত হলো, 40 দিবারাত্র অনাহারে থেকে যখন তিনি ক্ষুধিত হলেন, তখন পরীক্ষক দিয়াবল তার কাছে, দিয়াবল দ্বারা তিনি পরীক্ষিত হলেন। এবং দিয়াবল এসে কি বললেন? দিয়াবল এসে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হয়ে যায়। ওর তো খিদে পেয়েছে, মানে ও তো শরীরে, রক্ত মাংসের শরীরে এসেছে। 40 দিন ধরে তাকে সে ফাস্টিং করার পর তার যখন খিদে পেয়েছে, তখন তাকে বলছে, তোমার যদি সামনে পাথরগুলো আছে, তো ঈশ্বর তো বলেছে তুমি তার পুত্র, দেখি তুমি এই পাথরগুলোকে বলো তো যে রুটিতে পরিণত হয়। তখন ঈশ্বর প্রভু যিশু তাকে বলছেন যে লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মুখ হতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাতেই বাঁচবে। আবার তাকে নিয়ে গেছে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে বলেছে যে তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়ে পড়ো, কারণ লেখা আছে তিনি আপন দূতগণকে। দেখো এখানে যে লেখা আছে, লেখা আছে দুবার তিনবার করে বলা আছে, কিছু লেখা আছে দিয়াবল বলছে, তার উত্তরে লেখা আছে যিশু বলছে। দিয়াবল কি বলছে? বলছে তিনি আপন দূতকে তোমার বিষয়ে আজ্ঞা দেবে এবং তাহারা তোমার সমস্ত তোমাকে হস্তে করে তুলে নেবে, পাছে তোমার পায়ে পাথরের আঘাত লাগে। এটা দিয়াবল বলছে। কি কথা বলছে? বচন তুলে বলছে। তাহলে দিয়াবল কতটা শিক্ষিত দেখো, সে সব কিছু জানে, ঈশ্বরীয় বচন সে জানে, এবং সে এটাও জানে যে ঈশ্বরীয় বচন দ্বারাই আমরা রক্ষা পাবো। সে বচন নিয়ে সে যিশুকে পরীক্ষা করতে এসেছে যে এগুলো তো লেখা আছে, তা তুমি যদি ঈশ্বরীয় সন্তান হয় তুমি এগুলো কথাগুলো বলো, তাহলে নিশ্চয়ই তুমি সেখান থেকে রক্ষা পাবে। যিশু উত্তর দিলেন, লেখা আছে তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করো না। এই বলে এইখানে যে মোটামুটি 4-এর 1 থেকে মোটামুটি 11 অবধি যে দিয়াবলের সাথে আমাদের যীশু খ্রিস্টের যে কথোপকথন হয়, দিয়াবল যে বারবার পরীক্ষা করতে এসেছে যে তুমি এইটা বলো, তুমি আমাকে প্রণাম করো, তাহলে পুরো জগৎকে তোমার হাতে দেয়া হয়ে যাবে। তখন কি বলছে যে লেখা আছে, যিশু যেটা বলছে, দিয়াবল কি লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করবে, কেবল তাহারই আরাধনা করবে। যিশু এই উত্তর দিল। তাহলে এইখান থেকে আমরা কি শিখি? এখান থেকে শিখি, আমরা যখন পরীক্ষিত হই দিয়াবলের দ্বারা, তখন আমরা কি করে পরিত্রাণ পাবো? আমাদের অস্ত্র কি? আমাদের অস্ত্র হচ্ছে বচন। কারণ স্বয়ং প্রভু যিশু তিনি বচনের দ্বারা দিয়াবলের সাথে তিনি লড়াই করেছেন, বলতে গেলে মৌখিক এবং আত্মিক যে লড়াই সেটা বচনের দ্বারা করেছে। তার জন্য কোনো খড়গ তরোয়াল এই সমস্ত নিয়ে আসতে হয়নি। তো এই দিয়াবল সবসময় আমাদের চারপাশে গর্জনকারী সিংহের মতো ঘুরছে এবং তার কি ক্ষমতা, সে কি জানে? সে আমাদের পাস্ট জানে, সে আমাদের প্রেজেন্ট জানে, কিন্তু সে আমাদের ফিউচার জানে না। কেন? ফিউচার সবসময় আমাদের ঈশ্বর যে সৃষ্টিকর্তা সেই জানে। তো দিয়াবল কি করে, আমাদের মনের মধ্যে না প্রেজেন্টের কথার থেকেও পাস্টের কথা মনে করে করে দিয়ে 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 আমাদের বারবার পিন মনের মধ্যে আনতে থাকে এবং আমরা সেই পুরনো কথা নিয়ে সেই পুরনো কাসন্দি ঘেটে ঘেটে আমরা বারবার পরীক্ষার মধ্যে পড়ি এবং আমাদের মুখ দিয়ে যে জীবকে ঈশ্বর আমাদের ক্ষমতাশীল করেছে, আমরা যে জীব দিয়ে কথা বলি সেখান দিয়ে আমরা নানা রকম নেগেটিভ কথা, নানা রকম মিথ্যা কথা, যেটা ধর্মশীলতার পথে বাধা, সেইগুলো আমরা বলে ফেলি। আর কি করে দিয়াবল কাদেরকে আমাদেরকে দেখায় যে যারা প্রভুর পথে নেই, দিয়াবলের হাতে এত বেশি, দিয়াবল না যারা অসৎ মানে অধার্মিকতার পথে আছে, যারা অন্যায়ের পথে আছে, তাদের নিয়ে দিয়াবলের কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা দিয়াবলের লোক। সুতরাং দিয়াবল তাদের অর্থ সম্পদ সব কিছু দিয়ে তাদের ভরিয়ে রেখেছে। এবং তোমাকে আমাকে যারা ঈশ্বরীয় পথে থাকার চেষ্টা করছি তাদেরকে দিয়াবল দেখাচ্ছে, দেখ তুই এত ঈশ্বর ঈশ্বর করছিস, তোর মধ্যে দিয়ে এত তাড়না, তুই এত সৎ পথে থাকার চেষ্টা করছিস, অথচ দেখ অধার্মিকতার পথে যে থেকেছে তার কত প্রতিপত্তি। তাহলে দেখছো এইভাবে আমরা পরীক্ষার সম্মুখীন হই। কিন্তু এই পরীক্ষা থেকে আমরা কি করে বাঁচতে পারি? এত কি সহজ পরীক্ষা থেকে আমরা বাঁচতে পারি? সেটা হচ্ছে একমাত্র বচনের দ্বারা, যেটা প্রভু যিশু একদম মথির 1 থেকে, যেটা 4-1 থেকে আমাদের শিখিয়েছে, যে বচনকে অ্যানাউন্স করে যখন আমাদের কারোর ধন সম্পদ নিয়ে যখন দেখাবে, দেখ ও কত বড় ধন, তো কত কিছু ধনী, সে ধনী অর্থশালী, তখন আমরা ওই প্রভুর ওই বচন আছে না, ধন এবং ঈশ্বর দুজনের সাধন আমরা একসাথে করতে পারি না। তো এইভাবে যদি আমরা বচনের দ্বারা পরিপুষ্ট থাকি, তখন এই দিয়াবলের শত্রুর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।
আবার আমরা অনেক সময় দেখে থাকি যে যখন আমরা কাউকে হয়তো আমাদের সিস্টার, ব্রাদার কাউকে আমরা প্রভু যিশুর কথা বললাম, কিন্তু তারা কি করে কান থাকতেও শোনে না, তারা আস্তে আস্তে পেছিয়ে আসে, তারা যে কার্যে ছিল সেই কার্য নিয়ে ব্যস্ত থাকে। তাদের সম্পর্কে একটা খুব সুন্দর বাক্য আছে যেটা যোহনের 8:44-এ বলা আছে, তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। অর্থাৎ সেই সব মানুষরা যারা প্রভুর কথা, যারা ঈশ্বরীয় পথের লোক নয়, তাদের সম্পর্কে বলছে তাদের পিতা কিন্তু দিয়াবল এবং তার ইচ্ছা পালন করাই তাদের ইচ্ছা। সে আদি, সেই দিয়াবল কে? সে আদি হতে নরঘাতক, সত্যে থাকে নাই, কারণ তাহার মধ্যে সত্য নাই। সে যখন মিথ্যা বলে তখন আপনা হইতেই বলে, কেননা সে মিথ্যাবাদী ও তাহার পিতাও। তাহলে দেখছো যে অনেকে ঈশ্বরীয় রাজ্যে অনেকে আহুত হয়, কিন্তু মনোনীত খুব কমজন থাকে। অর্থাৎ ঈশ্বরের কথা শুনেও যারা ঈশ্বরীয় পথে চলতে চায় না, তারা অ্যাকচুয়ালি কার রাজ্যের অধীন হয়ে যায়? তারা দিয়াবলের রাজ্যের অধীন হয়ে যায়। দিয়াবলের মধ্যে আছে মিথ্যা, দিয়াবলের মধ্যে আছে অনাচার, দিয়াবলের মধ্যে আছে অর্থের পিপাসা, দম্ভ, যে কারণে দিয়াবল বা লুসিফার যে পতন হয়েছিল সেই দম্ভ, এই ক্যারেক্টারগুলো দেখবে বহু মানুষের মধ্যে থাকে এবং যাদের মধ্যে থাকে তাদের ধন সম্পত্তিতেও প্রাচুর্য থাকে। তো দিয়াবল এতটা ক্ষমতাই তাদের দেয়। তা তাহলে আমাদের ইহজগতে যেমন দিয়াবলের রাজ্যেরও লোক আছে, তেমন প্রভুরও লোক আছে। সেই সম্পর্কে একটা খুব সুন্দর এখানে একটা ঘটনার কথা, প্রভু যীশুখ্রিস্ট তো উপমা সহকারে তিনি বলতেন, তা একটা সামাঘাসের ঘটনা আছে যেটা হচ্ছে মথির 13-তে আছে 24 থেকে। তিনি দৃষ্টান্ত দিয়ে কথা বলতেন। তিনি বলছেন, স্বর্গরাজ্য এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায় যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করলেন, কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু এসে ওই গমের মধ্যে গমের বীজ কেউ একজন বপন করে খুব শান্তিতে ঘুমোতে গেলেন এবং যখন সে শুতে গেল রাত্রিবেলা শত্রু এসে তার মধ্যে কি করলো, শ্যামাঘাসের বীজ বপন করে চলে গেল। পরে যখন বীজ অঙ্কুরিত হয়ে ফল দিল তখন শ্যামাঘাসও প্রকাশ হয়ে পড়লো। অর্থাৎ গমের বীজও দেখা গেল, তার থেকে গম হচ্ছে, শ্যামাঘাসের বীজ থেকেও দেখা গেছে সেখান থেকে ঘাস তৈরি হচ্ছে। তাহাতে গৃহকর্তার দাসেরা এসে তাকে বলিল, মহাশয়, আপনি কি নিজ ক্ষেত্রে ভালো বীজ বোনেন নাই? তবে শ্যামাঘাস কোথা থেকে আসলো? তিনি তাহাদের বললেন, কোনো শত্রু ইহা করিয়াছে। দাসেরা তাকে বলল, তবে আপনি কি এমন ইচ্ছা করেন আমরা গিয়ে তাহা সংগ্রহ করি?
তিনি বলিলেন, সামাঘাস সংগ্রহ করার সময় তোমরা তাহার সহিত গমও উপড়িয়া ফেলবে, এখন দরকার নেই। কখন করবে? শস্য ছেদনের সময় উভয়কে একত্রে বাড়তে দাও, পরে ছেদনের সময় আমি ছেদকদের বলবো, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করে পুড়িয়ে দাও, তারপরে পোড়াইবার জন্য বোঝা করে বাঁধে রাখো, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। এই গম, এই শ্যামাঘাস, এগুলো হচ্ছে সব দৃষ্টান্ত। কি বলছে যে যখন আমাদের ঈশ্বরই আমাদের এই ইহ জগতে ঈশ্বরের দেওয়া কিছু ভালো ভালো গমের বীজ আছে, কিন্তু গমের বীজ দিয়ে তারপরে দেখা গেছে শত্রু এসে তার মধ্যে কিছু শ্যামাঘাস পুড়িয়ে দিয়েছে। সেটাকে যখন প্রভু যীশুখ্রিস্টের যখন শিষ্যরা বলল যে আমরা ঠিক বুঝিনি শ্যামাঘাস আর গম, এটাকে একটু বিস্তারিত বলো, সেটার বিস্তারিত বলুন প্রভু। তখন সেখানে প্রভু যীশুখ্রিস্ট 37-38 থেকে তার মানে বিস্তারিত যেটা বলছেন যে তিনি উত্তর করে বললেন, যিনি ভালো বীজ বপন করে তিনি মনুষ্যপুত্র। ভালো বীজ, মনুষ্যপুত্র এখানে কে? মনুষ্যপুত্র প্রভু যিশু। প্রভু যিশুর নির্দিষ্ট পথে যারা চলে তারা হচ্ছে ভালো বীজ। ক্ষেত্র হচ্ছে কি জগৎ, এই জগৎ সংসারটা, তাহলে বীজটা কোথায় পোতা হচ্ছে? জগৎ সংসারে। ভালো বীজ রাজ্যের সন্তানগণ, সামাঘাস সেই পাপাত্মার সন্তানগণ যে শত্রু তাহা বুনিয়াছিল সে দিয়াবল। দিয়াবল দ্বারা সামাঘাস। সুতরাং একটা ইহজগতে যেমন গমের বীজ থেকে ভালো গমের ফলন হয়, তেমন সামাঘাসও থাকে, যে সামাঘাস পুঁতে গেছে আমাদের এই যেটা আশেপাশে ঘুরছে যে সেই দিয়াবল। ছেদনের সময় যুগান্তর কখন, এর জন্য ওয়েট করতে হবে। যুগান্ত অর্থাৎ প্রকাশিত বাক্য, যেটা বাইবেলের একদম শেষ অধ্যায় আছে, সেখানে ডিটেলসে বলা আছে যে ভবিষ্যতে কি হতে চলেছে, কিভাবে পৃথিবীর আস্তে আস্তে শেষ হবে, সেটা কিভাবে হবে, কিভাবে চার্চের কি হবে, সব কিছু ডিটেলসে সেখানে বলা আছে। এবং সেখানে সর্বশেষে দেখা গেছে যে হাতে একদম মানে পুরো কড়া দিয়ে বেঁধে আমাদের এই দিয়াবলকে গন্ধকের আগুনে ফেলা হয়েছে, এবং সেখানে শুধু দিয়াবলকে নয়, তার যারা অনুসারী তাদেরকেও ফেলা হয়েছে। সেটারই দেখো উপমা সহকারে এখানে বলছে, ছেদনের সময় যুগান্ত, ছেদকেরা স্বর্গদূত, অতএব যেমন সামাঘাস সংগ্রহ করে আগুনে পোড়াইয়া দেওয়া যায়, তেমনি যুগান্তেও হবে। মনুষ্যপুত্র আপন দূতগণকে প্রেরণ করবেন, তাহারা তাহার রাজ্য হইতে সমস্ত বিঘ্নজনক বিষয় অধর্মচারীদের সংগ্রহ করবেন, তাহাদের অগ্নিকুণ্ডে ফেলে দেবেন, সেই স্থানে রোদন ও দন্তকর্ষণ হবে। তখন ধার্মিকেরা আপনাদের পিতার রাজ্যে সূর্যের ন্যায় দেদীপ্যমান হবে। যাহার কান আছে সে শুনুক।
এত সুন্দরভাবে কথাটা প্রভু যীশু যে এত সুন্দরভাবে কথাটা বলে দিলেন, এই যে আমাদের আশেপাশে সকলের যে আমরা তাড়না যাতনা, আমরা যে দিবারাত্র আমরা ফেস করছি বা আশেপাশের অধার্মিকদের দেখছি যারা শ্যামাঘাসের মতো আমাদের চারপাশে উঠে আমাদের মাঝে মাঝে আচ্ছাদন করতে চাইছে, তাদের কি হতে চলেছে সেইটার কথা প্রভু যীশু খ্রিস্ট এখানে খুব সুন্দর বলেছেন। এবার এত কিছুর পরেও আমি একটা কনক্লুশনে যেটা আসবো সেটা হচ্ছে, এত কিছুর পরে আমাদের তখন মনে হয় যে কি দরকার, এই তো আমাদের ব্যস্ত আছি, যদি ওরা এত অন্যায় করে যদি ভালো থাকতে পারে, আমরা চলো না ওদের মতোই হই না, আমাদের অসুবিধাটা কি আছে। তা তার সম্পর্কেও বাইবেলে একটা খুব সুন্দর আর একটা ঘটনার কথা বলা আছে। সেখানে একজনের নাম আছে লাসার বলে একজন আছে, যে একটা ফটক ধারে, মানে একটা ফটকের ধারে, খুব ধনবান লোকের ফটকের ধারে লাসার বসে থাকতো। এবং সে একদম, লাসার হচ্ছে একটা কাঙাল, কাঙালি যেটা বলা হয়, তার গায়ে ছিল ভরা ঘা এবং ধনবানের মেস থেকে পতিত গুঁড়া গাড়া যা থাকতো সেগুলো সে খেতেও, এবং কুকুরেরা এসে তার ঘা চেটে যেত। এত কষ্টকর লাসারের জীবন ছিল। তাহলে একজন ধনী ব্যক্তির তার চৌকাঠে বসে থাকতো লাসার, ধনী ব্যক্তির গুড়াগাড়া দিত, তাতে লাসার জীবনযাপন করতো। তা এবার কালক্রমে দেখা গেছে দুজনেরই মৃত্যু হলো। কি কালক্রমে ওই কাঙাল মরে গেল এবং স্বর্গদূতগণ তাকে নিয়ে গিয়ে আব্রাহামের কোলে বসালেন। পরে সে তাহলে স্বর্গদূতরা তাকে নিয়ে গিয়ে কোথায়? স্বর্গরাজ্যে বসালেন আব্রাহামের কোলে। পরে ধনবানও মরিল এবং কবরপ্রাপ্ত হলো, আর পাতালে যাতনার মধ্যে সে চক্ষু তুলে দূর থেকে আব্রাহামকে এবং তার কোলে লাসারকে দেখতে পেল। এবং এত কষ্ট, নরকে যখন সেই ধনবানকে নিক্ষেপ করা হলো, সে সেই নরক থেকে দেখতে পাচ্ছে যে আব্রাহামের কোলে তার সেই কাঙাল যে ভিখারিটা, সে গিয়ে ওখানে তার আশ্রয় হয়েছে। সে তখন এত কষ্ট, এত জলের তেষ্টা, সে তখন কি বলছে, আব্রাহামকে বলছে, প্লিজ আমাকে দয়া করে ওই লাসার যদি আঙুলে করে একটু জল আমাকে দেয় না, আমি তৃষ্ণা নিবারণ হয় আমার। তবে সেটা প্রার্থনা করছে, দেখো আমার প্রতি দয়া করুন, লাসারকে পাঠিয়ে দিন যেন সে আঙুলের অগ্রভাগ জলে ডুবিয়ে আমার জিহ্বা শীতল করে, কেননা এই অগ্নিশিখায় আমি যন্ত্রণা পাচ্ছি। কিন্তু আব্রাহাম কি উত্তর দিলেন? স্মরণ করো, তোমার সুখ তুমি জীবনকালে পেয়েছো, আর লাসার সেই রকম দুঃখ পেয়েছে, এখন সেই স্থানে সান্ত্বনা পাচ্ছে, আর তুমি যন্ত্রণা পাচ্ছ। এবং তা সত্ত্বেও তখন সেই ধনবান ব্যক্তি বলছে, আমার তো মৃত্যু হয়েছে, আমার এত কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু এখন আমার 5টা ভাই, দেখো এখানে বলছে আমার পিতার বাড়িতে তাহলে কাউকে তুমি পাঠিয়ে দাও, বিনয় করি পিতার বাড়িতে কাউকে পাঠিয়ে দাও, যেখানে আমার 5টা ভাই আছে, তারা গিয়ে যেন সাক্ষ্য দেয় যে এইখানে এলে কিন্তু এরকম যাতনা হয়। কারণ ধনবান দেখছে যে আমি এত ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি তখন ভালো সময় কাটিয়েছি, যাকে যা খুশি যা নয় বলে গেছি, কি এখন আমার এই এত ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছে, সুতরাং আমার যে ভাইরা বেঁচে আছে তাদেরকে গিয়ে একে পাঠাও, পাঠিয়ে বলো যেন এগিয়ে নিজে বলে আসে যে এরম এরকম স্বর্গরাজ্যে হয় যে আমি এত কষ্টের মধ্যে আছি, তার ভাইরা যেন এখনও পশ্চাতাপ করে, নিজেদের ফেরানোর চেষ্টা করে। তখন সে পিতা আব্রাহাম ও মৃতদের মধ্যে হইতে, আচ্ছা, সে তখন কি বলল যে এটা সম্ভব নয়, কারণ আব্রাহাম তখন কি বলল, স্বর্গ রাজ্য এবং নরক এই মাঝের যে ডিস্টেন্সটা, এটা এই সময় কেউ কখনো ওই দিক থেকে যেমন এই দিকে কেউ আসতে পারে না, এই দিক থেকেও তেমন ওই দিকে কেউ যেতে পারে না। সুতরাং ইটার্নাল লাইফের জন্য যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের এই যে 20, 30, 40, এখন তো 20 বছরেও তো দেখা যাচ্ছে এই অবস্থা, কত আয়ু আমাদের 60, 70, 80, এই তো আমাদের আয়ু। তা এহ জগতে যদি আমরা পশ্চাতাপ করি, যদি আমরা প্রভুর ওই যে ধার্মিকতার পথে, যে আগের যে বচনটা আমি বলেছিলাম, যদি ধার্মিকতার পথে আমরা চলার চেষ্টা করি, তাহলে আমরা ঈশ্বরীয় পথে চলার চেষ্টা করি, তাহলে আমরা যদি প্রভু যিশুর পথে চলার চেষ্টা করি, তাহলে আমাদের মুক্তির একমাত্র পথ আছে। এবং মার্গ সত্য জীবন প্রভু যিশুই একমাত্র, যার মাধ্যমে আমরা পশ্চাতাপ করে, যিনি বলেছেন যে প্রত্যেকটা, এমনকি একজন ব্যভিচারী নারীকেও তিনি ক্ষমা করেছিলেন, যখন এসে সে বলছে যে আমি অন্যায় করেছি, তিনি তাকে ক্ষমা করলেন এবং বললেন আর পাপ না করো। এমনকি তাকে যখন ক্রুশারোপিত করা হয়েছিল, তার পাশে যে চোরটা ছিল সেও তখন যখন রিপেন্ট করে বলছে হ্যাঁ তুমি ঈশ্বরের একমাত্র সন্তান, সেই চোরটা কিন্তু কোনোদিন চার্চে যায়নি, কোনোদিন বাইবেল পড়েনি, সে বাইবেলের বাক্যর বও জানতো না, কিন্তু রিপেন্টেশন মানে সে যখন অনুশোচনা করলো এবং সে যখন বুঝতে পারলো মৃত্যুর আগে যে হ্যাঁ ইনি একমাত্র ঈশ্বরের সন্তান, তাকে কিন্তু অ্যাসুরেন্স দিয়েছিলেন প্রভু যিশু যে তুমি চলো, আজকে তুমি আমার সাথে ওপরে আমার সঙ্গে স্থান পাবে। তাহলে আমাদের এইটাই প্রভু যিশু বলতে চেয়েছেন যে দিয়াবল দ্বারা যতই আমরা পরীক্ষিত হই না কেন, যেটা ইহজগতে চলছে, আমাদের কিন্তু যদি দিয়াবলের মধ্যে আমরা থাকি তাহলে আমাদের পরিণতি ওই ধনবান ব্যক্তির মতোই হতে চলেছে। কিন্তু আমরা যদি কিছু সাফারিংয়ের মধ্যে দিয়েও যাই, কিন্তু আমরা যদি জানি, কারণ ঈশ্বর এমনই বলেছেন যে তুমি যতটা সহ্য করতে পারবেন, সেটাও বাইবেলের বচনে আছে, তোমার সহ্যের অতিরিক্ত তোমাকে পরীক্ষা করা হবে না, যতটুকু তুমি সহ্য করতে পারবে ততটুকুই তুমি পরীক্ষিত হবে। তো এইটা যদি আমরা নিজেদের ইহজগতের জীবনে গ্রান্ট করি, তাহলে আমাদের ইটার্নাল লাইফের জন্যে একদম অনন্ত জীবন অপেক্ষা করছে। তো আজকে এই বচনটা একটু দীর্ঘায়িত হলো, এটা হচ্ছে ধর্মশীলতার পরের পার্ট। যদি তোমাদের কান থাকে তোমরা শোনো আত্মা মণ্ডলীকে কি বলতে চায়। আমেন। জয় যিশু।